আচ্ছা, প্রত্যেকদিন হাত পুড়িয়ে রান্না করে শরীরে ঘাম ঝরিয়ে আপনি যে রান্না করছেন সে রান্না হয়তো সকলে মুখে তুলছে না, এরকম কি হয়? তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। খুব কম উপকরণে অত্যন্ত সুস্বাদু আর সকলে এক বাক্যে স্বীকার করবে আজ আমরা কি খেলাম। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব একটা দুর্দান্ত স্বাদের ভর্তা। এর আগেও আমি বেশ কয়েকটা ভর্তার রেসিপি দিয়েছি, তবে আজকের রেসিপিটা মিস করবেন না। বর্ষার সময় যদি হাতের কাছে একটা ইলিশ মাছ পেয়ে থাকেন, তার লেজের দিকে যে ছোট টুকরোটা সেটা অবশ্যই একটা রেখে দিন। এবার বলি রেসিপির উপকরণগুলো কি কি। আজকে নিয়েছি একটা ছোট সাইজের বেগুন, যেটা দুফালা করে কেটে নিয়েছি এবং মাঝের অংশগুলো ছুরি দিয়ে কেটে দিয়েছি। এছাড়াও নিয়েছি ওই যে ইলিশের একটা ছোট টুকরো। এছাড়া লাগবে ছ থেকে সাত কোয়া রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো, সামান্য ধনেপাতা, ধনেপাতা না থাকলে স্কিপও করতে পারেন, আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে বেগুন আর ইলিশ মাছটাকে সামান্য নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে নিতে হবে। এবার এটাকে মেখে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে, যাতে বেগুনের ভিতরে নুন আর হলুদটা ভালোভাবে ঢুকে যায় আর খেতেও টেস্টি হবে। এমনিতেই এই ভর্তাটা বানাতে খুব কম সময় লাগবে। এখন এগুলো মাখানো রেডি। পাঁচ মিনিট পরে গ্যাসে হালকা আঁচে একটা তাওয়া বসিয়ে দিন অথবা কড়াই। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে এক টেবিল চামচের থেকে একটু কম সর্ষের তেল। এবার প্রথমে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিতে হবে। অনেকেই আছেন শুকনো লঙ্কা খেতে পছন্দ করেন না, তারা শুকনো লঙ্কা বাদে কাঁচা লঙ্কাও দিয়ে করতে পারেন। তবে শুকনো লঙ্কা দিলে ভর্তার টেস্ট খুব ভালো হয়। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে এটাকে একটা পাত্রে তুলে রেখে দিতে হবে। এবার ওই তেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর রসুনটা ভাজতে একটু টাইম লাগবে, তাই আগের থেকে রসুনটা দিয়ে দিতে হবে। মাঝে মাঝে কিন্তু পেঁয়াজটা নাড়াচাড়া করতে ভুলবেন না। পেঁয়াজ ভাজার সময় নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন এখনো রসুনটা সিদ্ধ হতে বাকি আছে, তাই রসুনগুলোকে আমি একটা সাইডে আলাদা করে তাওয়ারই একটা ধারে রেখে দিয়েছি। আরো তিন মিনিটের মতো পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে রেখে দিচ্ছি। এখন এই উপকরণগুলোকে ঠান্ডা হতে দিতে হবে। এই সময় যদি তাওয়ায় তেল কম মনে হয় তাহলে সামান্য তেল যোগ করে দিতে পারেন। আমি এই সময় আর তেল যোগ করিনি। এই তেলেই আমি দিয়ে দিয়েছি ম্যারিনেট করা বেগুন আর ইলিশটাকে। এগুলোকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে, ঠিক যেভাবে বেগুন ভাজা করেন ওভাবেই। অন্যদিকে দেখুন রসুনগুলো ভাজা হয়ে গেছে, তাই রসুনগুলোকে তুলে নিলাম। বেগুনগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, একইভাবে মাছটাকেও। এখন সমস্ত ভাজা ভাজি রেডি। এবার এটাকেও নর্মাল তাপমাত্রা আসা পর্যন্ত ঠান্ডা হতে দিতে হবে, তাই তুলে রেখে দিয়েছি অন্য একটা পাত্রে। আর হ্যাঁ, ততক্ষণে আমি ধনে পাতাটাকে কুচি করে নিয়েছি। নর্মাল তাপমাত্রায় আসার পর আমি প্রথমে মাছের কাঁটাটাকে বেছে নিয়েছি। এই সময় বাকি উপকরণগুলো যে পাত্রে আমি ভর্তাটা রেডি করব সেই পাত্রে ঢেলে নিয়েছি। আর যোগ করেছি সামান্য নুন। যেহেতু বেগুন আর ইলিশ মাছ ভাজার আগেই আমি নুন দিয়েছিলাম, তাই এই সময় বুঝে নুন দিতে হবে। আর নুন দেওয়ার পরে শুকনো লঙ্কাটাকে মেখে নিতে হবে। শুকনো লঙ্কা নুন দিয়ে মাখলে খুব ভালোভাবে মাখা যায়। তারপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের একটা ভর্তা, যেটা হয়তো আগে আপনি তৈরিই করেননি। তাহলে আর দেরি কিসের, এই বর্ষা থাকতে থাকতে একবার তৈরি করে ফেলুন। খাটনিও কম, অথচ সবাই চেটেপুটে খাবে। তবে হ্যাঁ, যেদিন এই ভর্তাটা বানাবেন অবশ্যই বাড়তি চাল নেবেন। তাহলে কি তৈরি করছেন তো? আর তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটা জানাতে ভুলবেন না, সঙ্গে আপনাদের নামটাও। যারা প্রথম আজকে আমার রান্না বা রেসিপি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আর যারা প্রথম দিন থেকে সঙ্গে আছেন তাদেরকে আলাদা করে ধন্যবাদ জানানোর প্রয়োজন পড়ে না, তাদের আশীর্বাদ আমার একান্তই কাম্য। যাই হোক, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।